বিএনপির লোকেরা যতক্ষণ পর্যন্ত মনে না করবে জামাত ইসলামের ভাইয়েরা তারা আমার ভাই, জামাতের লোকেরা যতক্ষণ এই চিন্তা না করবে বিএনপি ওলারা আমাদের ভাই, আওয়ামী লীগের ভাইয়েরা যতক্ষণ এই চিন্তা না ঢুকাবে আমরা আওয়ামী লীগ করতে পারি, কিন্তু এলাকার জামাত বিএনপির লোকগুলাও তো আমাদেরই ভাই, তারাও তো আমাদের জানাজায় আসে, আমরা তো একসাথেই চলি, একসাথেই খাই, হিংসা বিদ্বেষ বাদ। কাউকে ক্ষমতায় নেওয়ার জন্য দলাদলি করে মানুষ মাইরা মিথ্যা মামলা দিয়ে আমি জালেমের কাতারে আমার নামটা লেখাবার কোনো প্রয়োজন নাই। আল্লাহর ভয় আমার হৃদয়ের মধ্যে জাগ্রত করার দরকার, কারণ আমার আখেরাত লাগবে। এই চিন্তা চেতনা যতক্ষণ জাগ্রত না হবে দেশে ঐক্য খুঁজে পাওয়া যাবে না। তাকওয়া কাকে বলে? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়াটা কি দেখেন, দুইজন রিকশা চালক রোজা রাখছে, কয়জন? আপনাদের মাদ্রাসার সামনে দোকানে আইসা দুইজন পরামর্শ করছে, বাড়িতে যাইতে যাইতে ইফতারের সময়টা পাওয়া যাবে না, চলো দুইজনে মিলে দশ টাকা দশ টাকা দিয়ে বিশ টাকার বোট মুড়ি নেই, মাদ্রাসার মাঠে বসবো, দুইজনে মিলে ইফতারিটা করে এখানে নামাজ পড়ে তারপরে বাড়িতে চলে যাব। রিক্সা যারা চালায় তারা কি ধনী? কথা কন না কেন? পেপার বিছাইছে, পেপারের উপরে বোট আর মুড়ি নিছে, কয় টাকার? বিশ টাকার। বলেন কয় টাকার? বিশ টাকার বোট নিয়ে বসছে, এখনো ইফতারের সময় হয় নাই। আমার কলেজের ভাইয়েরা, আমাদের জুনায়েদ ভাই তো মোটামুটি পয়সাওয়ালা, উনি গাড়িটা চালায় এখানে আইসা দেখে ইফতারের আর বেশি সময় নাই, বাড়িতে যাইতে যেতে ইফতারটা করতে পারবে না। উনি গাড়িটা থামায়া দেখতেছে দুইজন রিক্সাওয়ালা ইফতারি নিয়ে বসে আছে। যেহেতু রোজার মাস, ওনার মধ্যে কোনো অহংকার নাই যে তারা গরিব আমি ধনী। এই রিক্সাওয়ালাদের পাশে ইফতারি করার জন্য বসে যায় বড় লোকেরাও। এমন দৃশ্য হর হামেশা বাংলাদেশে আছে না নাই? এটা তাকওয়া। আলহামদুলিল্লাহ পড়েন। এটা কি? এই যে কোটি টাকার মালিক ইফতারি করতে যায় কোনো অহংকার নাই, কোনো দেমাগ নাই, এক কথাই বলতেছে এটা ইফতারি রোজার মাস, তাদের কাছে বসলাম। এখন আমাদের খতিব সাহেব হুজুর সেখানে যায় দেখতেছে তারা ইফতারে নিয়ে বসে আছে। হুজুর চিন্তা করতেছে দূরে যায় লাভ নাই, তাদের সাথে বসে যায়, তারাও বসছে। আমি মোল্লা নাজিম আইছি দশ বারো জন নিয়ে, ইফতারি কয় টাকার? কথা বলেন, বিশ টাকার ইফতারি নিয়ে বইছে তারা দুইজন গরিব মানুষ, কিন্তু জমতে জমতে পনেরো জন।
কয়জন? কিন্তু তাকওয়া কি জিনিস দেখেন, তাকওয়ার কারণে কেউ কারোরে খোঁটা দেয় না। একজনের মনের ভিতরেই চিন্তা নাই, মুড়ি আর বোট হইল মাত্র বিশ টাকার, ইফতারি করতে বসলাম পনেরো জন, অথবা এই দুই রিক্সাওয়ালা এ কথা বলে না যে আমরা এত কষ্টের টাকা দিয়ে ইফতারিটা কিনলাম, আমরা দুইজনে পেট পুড়ে খাবো, আপনারা এসে আমাদের সাথে বসে গেলেন, এটা কেমন কথা? এইটা যে বলে না, এটাই তাকওয়া, এটাই ভ্রাতৃত্ব। এটা সব সময় সব মাসে যখন পাওয়া না যাবে, বাংলাদেশে খুনাখুনি বন্ধ হওয়ার সম্ভাবনা নাই। বিএনপির লোকেরা যতক্ষণ পর্যন্ত মনে না করবে জামাত ইসলামের ভাইয়েরা তারা আমার ভাই, জামাতের লোকেরা যতক্ষণ এই চিন্তা না করবে বিএনপি ওলারা আমাদের ভাই, আওয়ামী লীগের ভাইয়েরা যতক্ষণ এই চিন্তা না ঢুকাবে আমরা আওয়ামী লীগ করতে পারি, কিন্তু এলাকার জামাত বিএনপির লোকগুলাও তো আমাদেরই ভাই, তারাও তো আমাদের জানাজায় আসে, আমরা তো একসাথেই চলি, একসাথেই খাই, হিংসা বিদ্বেষ বাদ। কাউকে ক্ষমতায় নেওয়ার জন্য দলাদলি করে মানুষ মাইরা মিথ্যা মামলা দিয়ে আমি জালেমের কাতারে আমার নামটা লেখাবার কোনো প্রয়োজন নাই। আল্লাহর ভয় আমার হৃদয়ের মধ্যে জাগ্রত করার দরকার, কারণ আমার আখেরাত লাগবে। এই চিন্তা চেতনা যতক্ষণ জাগ্রত না হবে দেশে ঐক্য খুঁজে পাওয়া যাবে না। বিশ টাকার ইফতারি যদি আমাদেরকে এক করতে পারে, বিশ টাকার ইফতারি যদি আমাদেরকে অহংকার মুক্ত করে দিয়ে যেতে পারে, বিশ টাকার ইফতারি যদি আমাদের হৃদয়ের মধ্যে ভালোবাসা জাগ্রত করতে পারে রোজার কারণে, তাহলে সেই রোজা থেকে তাকওয়া শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? তুতিম তাআমাতাকরাউস সালাম, নবীজি বলেছেন তোমরা মানুষকে খাওয়াও, বেশি বেশি করে খাবার দাও আর বেশি বেশি করে সালাম দাও। কি দাও? আরো জোরে বলেন কি দাও? এই দুই জায়গায় ভালোবাসা আছে না নাই? যারা সৌদি আরবে ছিলেন তারা দেখছেন সৌদি আরবের লোকেরা রাস্তায় রাস্তায় দাঁড়ায় খেজুর বিলি করে, কথা ঠিক না? কি বিলি করে? তা আপনার কাছে কি মনে হয়েছে হেরা কি মিলাদ শরীফের খেজুরেডি? দশ কেজি জিলাপি মসজিদে দিলে ওই দিন আর সুন্নত পড়তে পারি না। কথা কন না কেন? আমারে গালি দেখ, আমি তাদের গালিকে ভয় পাই না। আমি আমার একটু বলেন তো, যেদিন মসজিদে জিলাপি থাকে ওই দিন সুন্নত পড়তে পারি? মুরব্বীরা বলেন পড়া যায়? বারান্দার গন্ডগোল মনে হয় যেন মাছ বাজার।
কি বাজার? আমাদের দেশে তো আবার কথা কইলেও দোষ। mizanur rahman azhari মাহফিল করতেছে, তো মাহফিলের মধ্যে গন্ডগোল চলতেছে। উনি বলতেছে যে ভাইয়েরা এত গন্ডগোল করলে আলোচনা কেমনে করি, এটা কি মাছ বাজার পাইছেন আপনারা? আচ্ছা, এই কথাটার মধ্যে কি কোনো দোষ আছে? কথা কন না কেন? কোনো অপরাধ আছে? এখন আরেক আরেক দলের এরা এটারে নিয়ে ফতুয়া বানাইছে, আহা মাহফিলের মাছ বাজারের সাথে তুলনা দিছে, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। কি রে ভাই, এটা কি আজীব কারবার! দেখতে না রে যারে চলন বাঁকা তার। এ কথার অর্থ বুঝেন তো? আপনি যারে পছন্দ করেন না হেতে সোজা হয়ে আটলেও মনে হবে হেতে বাঁকা হয়ে আটে। কথা ঠিক কিনা? লাভ নাই ফতুয়া দিয়া ফাও কামে ফাও জায়গায় চুলকায়া লাভ হবে না, কারণ আজহারিকে সারা দুনিয়ার মানুষেরা ভালোবাসে। এটি কি ফতুয়া? কোরআন যখন তেলাওয়াত হয়, আলোচনা হয়, চুপ থাকতে বলছে কে? তা আপনি গন্ডগোল করতেছেন, আমি যদি বলি এটা কি মাছ বাজার, তো এটা কি গুনাহ হইছে? আচ্ছা, আপনাদের কাছে এখন হুজুররা আছেন, কোরআনে আল্লাহ পাক বলছেন অমাকারু অমাকার আল্লাহ, খেয়াল করেন, আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যে মক্করবাজি করো, আল্লাহ তোমাদের চাইতে উত্তম মক্করবাজ। তো আল্লাহরে মক্করবাজ করলে ঈমান থাকবো নি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ঈমান থাকবে? তো এখানে যে আল্লাহ বললো অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, তোমরা যে মক্করবাজি করো আল্লাহ উত্তম মক্করবাজ, মানেটা কি? মানে হলো আল্লাহ বলতেছে তোমরা যে মক্করবাজি করো, তোমাদের মক্করবাজি করে লাভ না, কারণ তোমাদের মক্করবাজির আগা গোড়া প্রকাশ্য গোপন সব কার হাতে ধরা? উপমা দিছে আল্লাহ। এখানে কি দিছে? উপমা দিছে। মাদ্রাসার মাঠে বাচ্চারা যদি ঝগড়া লাইগা গন্ডগোল করে, আমরা অনেক সময় বলি না যে এটা কি মাছ বাজার পাইছেন নি আপনি? মসজিদে যদি কেউ জোরে জোরে কথা বলে, আমরা বলি ভাই এটা তো মসজিদ, তুমি কি মাছ বাজার পাইছো নাকি? তো এই কথার বিরুদ্ধেও কি ফতুয়া দেওয়া লাগবে? আজীব কারবার। আমরা যেন একটু বুঝে শুনে কথা বলি, আমাদের কথার মধ্যে যেন ভালোবাসা থাকে, দরদ থাকে। কথায় কথায় ভুল ধরতে হবে। আমি সবসময় একটা কথা বলি, যে বেশি লিখে তার লেখার মধ্যে দুই একটা ভুল হওয়ার সম্ভাবনা আছে না নাই? যে লেখে না তার ভুল আছে নি? নাই। যে বেশি করে তার করার মধ্যে দুই একটা ভুল হওয়ার সম্ভাবনা আছে না নাই? যেতে করে না হের কোনো কি নাই। যে মসজিদের দায়িত্বে থাকে, মসজিদ বানায়, বিল্ডিং বানায়, বারান্দা টাইলস করে, এসি লাগায়, মাদ্রাসা বানায়, মাদ্রাসার বিল্ডিং বানায়, দরজা লাগায়, তারই তো দুই একটা ভুল হয় নাকি? আর যেতে এমনি বসে আছে হেতের কোনো ভুল আছে নি? না। সেম কন্ডিশনে যারা বেশি বলে তাদের বলার মধ্যে দুই একটা ভুল থাকতেই পারে কি না?
পারে, এটাই স্বাভাবিক, কারণ আমরা মানুষ। আমরা কি, আমাদের ভুল হয়। বলেন আমাদের কি হয়? ভুল নবীদের হয় না, ভুল ফেরেশতাদের হয় না, ভুল আল্লাহর হয় না, কিন্তু আমাদের কি হয়? ভুল হয়। এই কথাটা মনে রাখেন। তো কথা বলতেছিলাম, বিশ টাকার ইফতারি আমাদেরকে কি শিখাইছে? ঐক্য, তাকওয়া, ভ্রাতৃত্ব শিখাইছে। একসাথে বসে ইফতার করতেছে। ইফতারেতে যদি কোনো হিন্দু এসে বসে যায়, আপনার ইফতারির খাবার তার জন্য উন্মুক্ত করে দেন। এটা ইসলাম। বলেন এটা কি? এটা ইসলাম, এটা ইসলাম, এটা ইসলাম। ইসলাম কখনো সংকীর্ণ নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির গোশত পোটলা বানাইয়া ইহুদিদের বাড়ি বাড়ি পৌঁছায় দিতেন। সুবহানাল্লাহ, বাজ্যা কইন আর কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির গোশত পোটলা বানাইয়া ইহুদিদের বাড়িতে পৌঁছে দিতেন। আবার আগামী বছর আপনাদের এলাকার হিন্দুর বাড়িতে কোরবানির গোশত লয়ে যায় না। ইহুদিরা গরু খায়, কিন্তু কথা কন না কেন? আরেকটা কথা, কোরবানির গোশত কি শুধু গরুই হয়? গরু কুরবানি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি হয় বাংলাদেশ, ভারত, পাকিস্তান, কারণ এদেশে গরুটা বেশি পাওয়া যায়। কিন্তু সৌদি আরবের লোকেরা কি দিয়ে দেয়? উট, দুম্বা, এরপরে কি ভেড়া, বকরি, এগুলা দিয়ে দেয়। শুনেন, যেখানে যেটা বেশি পাওয়া যায়, হালাল হইলে যেটা দিয়ে কোরবানি দেওয়া যায় সেটা দিয়ে দেওয়া যায়। তো গরু দিয়েও কোরবানি দেওয়া যায়, সেজন্য আমাদের দেশে গরু কম না বেশি? আর আমাদের এই বাংলাদেশ ভারতে যারা গরু খায় তারা মুসলমান, যারা গরু খায় না তারা হিন্দু। তো যারা খ্রিস্টান তারাও তো গরু খায়। এক খ্রিস্টান আছে, কোরবানির আগে আমারে ফোন দেয়, আমার জন্য একটু রাখবেন। আলহামদুলিল্লাহ আমরা দিয়ে দিই। কিন্তু যারা গোস্ত খায় না তাদের দেওয়া যাবে না? দেওয়া যাবে না। যদি খায় তাহলে দিলে কোনো কি নাই, অসুবিধা নাই। এটা ইসলাম, এটা ইসলামের সৌন্দর্য। আলহামদুলিল্লাহ পড়েন। তো তাকওয়ার কথা বলছিলাম, হিংসা বিদ্বেষ মুক্ত করে দেয় কে? তাকওয়া। বলেন কে দেয়? এই কথাটা আল্লাহ পাক বলছেন লা আল্লাকুম তাত্তাকুন। এখন আসেন পয়েন্ট নাম্বার তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, রোজার কথা শুনে কি তুমি ভয় পেয়ে গেছো নাকি? রোজার মাস আসলে পরে একটা গ্রুপ ভয় পায়, এমন গ্রুপ আমাদের ফেনীতে আছে না নাই? আল্লাহ বলতেছে রোজার কথা শুনে ভয় পাওয়ার কারণ নাই। আইয়ামাম মা'দুদাত। কার কথা? বান্দারে রোজার কথা শুনে ভয় পায় না। আইয়ামা মাদুদাত, এটা অল্প কয়েকদিনের জন্য আসবে, এটা আসবে, এটা চলে যাবে, তুমি ধরে রাখতে পারবা না। সুবহানাল্লাহ। আইয়ামা মাদুদাত, অল্প কয়েকদিনের জন্য রোজা। বলেন
অল্প কয়েকদিনের আল্লাহর কথা।
এটা কার কথা? রোজা কিন্তু আল্লাহ এ কথা বলে নাই যে তুমি দুই মাস তিন মাস থাকবে। আল্লাহ বলছে আইয়ামা মাদুদাত, তিরিশ দিনও বলে নাই। আমাদের দেশে একটা কথা চালু করে রাখছে কি জানেন? তিরিশ রোজা তিরিশ ফরজ। তো রোজা কি তিরিশ হয় যায় না উনত্রিশেও যায়? তো আপনি যে বলতেছেন তিরিশ রোজা তিরিশ ফরজ, তো এক ফরজ গেল কই?
উনত্রিশ হাজার
রোজা এক মাস ফরজ। বলেন
রোজা এক মাস, এক মাস
রোজা কয় মাস ফরজ? এবার এটা উনত্রিশে যাক, এবার এটা কিসে যাক, তিরিশে যাক, এটাই ফরজ।
তিরিশ হাজার।
এটাকে বলা হয় আইয়ামা মাদুদাত, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রোজা ফরজ। অর্থাৎ রমজানের চাঁদ উঠার উঠলে রোজা ফরজ, রমজানের এর পরের মাসে কি শাওয়ালের চাঁদ উঠলে রোজা শেষ। আইয়ামা মাদুদাত, বান্দা ভয় পাইস না, অল্প কয়েকদিনের জন্য রোজা আমি দিলাম। ও আমার বান্দারা, ফামান কানা মিনকুম মারিদান, এই সময়ের মধ্যে যদি তোমরা কেউ অসুস্থ হয়ে যাও, আও আলা সাফারিন, অথবা তুমি যদি সফরের হালাতে থাকো, ফা ইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমার যদি কষ্ট হয় আমি তোমাকে অবকাশ দিলাম, রোজাটা এখন রাখতে হবে না, রোজার পরবর্তী সময় তুমি রোজাটা পরিপূর্ণ করে দিবা, আদায় করে দিবা। এটা কার কথা? ইসলাম কখনো গলা টিপে ধরে না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা। আল্লাহ কয় বান্দারে আমি জানি এই মাসের মধ্যে তুই অসুস্থ হয়ে যেতে পারস অথবা তুই সফরে থাকতে পারিস, তোর জন্য অবকাশ দিলাম, কষ্ট যদি হয় রোজাটা রাখার দরকার নেই, তবে রোজাটা পরিপূর্ণ করে দিতে হবে, এটা আমার দেওয়া আমানত। এমন অসুখ আপনার হয়েছে, রোজা রাখলে আপনার ক্ষতি হবে, পরবর্তী সময় রোজা আপনি কাজা করবেন, কাফফারা দিবেন, কিন্তু নামাজের কোনো কাফফারা হয় না, রোজার কাফফারা হয়। আমার দেশে এটার উপরে গ্যাস কইরা ফতুয়া দেয়, নামাজের কাফফারা আদায় করে জানাজার সামনে দাঁড়ায়া। এমন জায়গা, এমন দেশ আছে না নাই? নামাজের কোনো কাফফারা হয় না। নামাজের কাফফারা নামাজ, নামাজের কাফফারা নামাজ, নামাজের কাফফারা নামাজ।
অসুস্থ অবস্থায় নামাজ মাফ নাই, শুধু নারীদের পিরিয়ডের সময় নামাজ মাফ। আমার কলেজার ভাইয়েরা, নদীতে ডুবে গেছেন, গলা পর্যন্ত পানি, পানিতে ভেসে আছেন, নামাজ কি মাপ নাকি ইশারায় পড়তে হবে? নামাজ দাঁড়ায় পড়তে পারেন না, আপনি বসে পড়বেন। বসে পড়তে পারেন না, লম্বা হইয়া সোজা হইয়া শুইয়া পড়বেন, মনে মনে পড়বেন, এরপরও নামাজকে বাদ দেওয়া যাবে না। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে আল্লাহ রব্বুল ইজ্জাতের সাথে কুফরি করলো। নামাজের কোনো কাফফারা হয় না। কুমিল্লা মুরাদনগরে জানাজা পড়তে গেলাম, হাজার হাজার মানুষ জানাজায় উপস্থিত, এলাকার বড় বড় হুজুর রাইছে, ছাত্র জীবনের কথা বলতাছি। কিন্তু যে মারা গেছে ওই মৃত ব্যক্তি জীবিত থাকা অবস্থায় ওসিয়ত করে গেছে, আমার জানাজা মোল্লা নাজিম পড়বে। ওসিয়তের কারণে আমি সেখানে গেছি নামাজ পড়ার জন্য। যাইয়া দেখি যেই মাইয়াত মারা গেছে, যে সে ছয় মাস পর্যন্ত ব্রেন স্ট্রোক করে পড়েছিল, দুনিয়ার কোনো খোঁজখবর তার কাছে ছিল না। অথচ এলাকার কিছু হুজুরেরা কাগজ কলম নিয়ে আইছে হিসাব করার জন্য, কত ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, কত টাকা লাগবে। তা আমি ছাত্র জীবন থেকেই একটু বুঝেন তো, বুঝেন না কি, তা আমার একটা পাওয়ার এই কারণে আছে, যেহেতু যে মরছে হে ওসিয়ত করে গেছে, জানাজাকে দিব, মোল্লা নাজিম দিব। জানাজার সামনে যায় দাঁড়াইছি, ছাত্র জীবন, হুজুর হুজুর লাগে না, কেউ চিনে না, আমার কাছেও যাইতে দেয় না, তারা ধাক্কায় আমার সাইডে নিচে। আরেকজন ওই মাইয়েতের এক আত্মীয় যায় বলতেছে উনি জানাজা পড়বে, এটা বলে গেছে মুদ্রার। এখন কি ঠিক আছে দাঁড়ান। এখন তারা হিসাব করতেছে মুদ্রার সামনে নিয়ে, কয় কত মাসে কত দিন হয়েছে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত করে কত নামাজ কাজা হয়েছে, এত টাকা করে কাফারা দেওয়া লাগবে। তা আমি বললাম আমার একটু কথা আছে। কয় কি কথা? আমি কে এক নাম্বার কথা হইলো, এই রুগী ছিল স্ট্রোকের রুগী। কি রুগী? স্ট্রোক বুঝেন তো, ব্রেন কাজ করে নাই, অর্থাৎ তার কি ছিল না, কমন সেন্স নাই। তা আল্লাহ কোরআনে বলছেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, খবরদার নামাজের কাছেও যাইও না এমন অবস্থায় যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো, অথবা তোমাদের যখন কোনো জ্ঞান থাকে না। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? তো স্ট্রোকের রোগীর তো কোনো জ্ঞান নাই, এর উপরে তো নামাজই নাই।
এখন হুজুরা থামছে, থামবে আপনি কি বলতে চান? আমি কই দুই নম্বর কথা, আল্লাহ কসম করলে কসমের কাফফারার কথা বললেন, রোজা না রাখলে রোজার কাফফারার কথা বললেন, কিন্তু কোরআনের বিরাশি জায়গায় আল্লাহ নামাজের তাকিদ দিলেন। এত গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু কোরআন হাদিসের কোথাও আল্লাহ আল্লাহ রাসূল নামাজের কাফফারার কথা বলে নাই। যদি নামাজের কাফফারার সিস্টেম থাকতো তাহলে নামাজের নামে একটা বীমা করতাম, বছর বছর টাকা জমাইতাম, মইরা গেলে হেইডা দিয়া কাফফারা দিয়া জান্নাতে সেলসেলাইয়া চলে যেতাম। তবে খবরদার, টাকা দিয়া নামাজ কিনা যায় না, টাকা দিয়া নামাজের কাফফারা আদায় করা যায় না। কারণ নামাজের কাফফারা, নামাজ যে নামাজ পড়ে না তার ঈমান থাকতে পারে না, সে মোমেন হতে পারে না। এখন মাইয়াতের পরিবারের লোকেরা কয় মোল্লা যেটা কইছে হেডাই ঠিক। এক হুজুরের চেহারা কালো হয়ে গেছে। আমি কই ভাই চেহারা কালো করছেন কে? আরেকজনে আমার কানে কানে কয় বুঝতেন না, টাকাটা তো উনি নিত। বুঝছেননি কথা? নামাজ, আচ্ছা বলেন তো রোজার কাফার আদায় করতে বলছে কে? তো আল্লাহ রোজার কথা কোরআনে কয়বার আর নামাজের কথা কয়বার? নামাজের কথা বিরাশি বার। বলেন কয়বার? তো যে বিরাশি বার যে আল্লাহ নামাজের কথা বললেন, কসমের কথা আল্লাহ এক জায়গায় বলে দিলেন যে কসম যদি ভঙ্গ করো কাফারা দেওয়া লাগবে। তো নামাজ বিরাশি বার বললার পরেও নামাজের কাফারার কথা আল্লাহ একবারও বলেন নাই। তার দ্বারা বোঝা গেছে নামাজের কোনো কাফারা হয় না। যদি নামাজের কাফারা হতো আল্লাহ বলতেন অথবা আল্লাহ রাসূল বলতেন। নামাজের কাফারা নামাজ, বলেন নামাজের কাফারা কি? নামাজ ছাড়া যাবে। আমার কলেজের বাইরে সেই কথাটাই বলতেছিলাম। আল্লাহ পাক বলছেন আইয়ামাম মাদুদাত, অল্প কয়েকদিনের জন্য আমি তোমাদেরকে রোজা দিলাম। ফামান কানা মিনকুম মারিদান, এই অবস্থা যদি তোমরা মারি যাও, অসুস্থ হয়ে যাও, আও আলা সাফার, অথবা তোমরা যদি সফরে থাকো, কার কথা? ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে এটা পূর্ণ করবা পরবর্তী সময়। সুবহানাল্লাহ। কখন পূর্ণ করবা? পরবর্তী সময়। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন ফিদিয়াতুন তুআমু মিসকিন, মিসকিন খাওয়াবা। কি খাওয়াবেন? কথা কন না কেন? মিসকিন খাওয়াবেন। আপনার আব্বা অসুস্থ, আপনার আম্মা অসুস্থ, আপনার দাদা অসুস্থ, আপনার দাদি অসুস্থ, তাদের দ্বারা কখনোই রোজা রাখা সম্ভব হবে না। তাইলে আপনি একজন মিসকিনকে প্রতিদিন খাওয়ায়া যাবেন, তাদের পক্ষ থেকে রোজা আদায় হয়ে যাবে। তবে আপনি খাবেন গরুর গোশত দিয়া, মিসকিন রে খাওয়াইবেন আলু ভর্তা দিয়া।
এমন বাটপার নাই?
আছে আছে।
নিজে খাইবেন প্রতিদিন মাছ মাংস দুধ কলা, কিন্তু বাপের দাদার দাদির মায়ের রোজার কাফফারা আদায় করার জন্য যারে খাওয়াইতেছে হেতেরে প্রত্যেক দিন বাসি গোস্ত বাসি তরকারিগুলা দিয়ে দিয়া পাবলিসিটি করে, আব্বা তো রোজা রাখতে পারে না, আমরা একজনকে খাওয়াইতেছি। তো কি খাওয়াইছেন আপনি? এমন বাটপার আসেনি?
আছে আছে আছে।
আসতে কোন কেন আসেনি? তো আপনি কি খাওয়াইছেন? আপনার ঘরে নর্মালি যেই খাবার খান, মিসকিনকে আপনি সেম খাবার খাওয়াতে হবে। কথা কি বুঝে আসছে? এখন তো বাংলাদেশে আলহামদুলিল্লাহ গরিব নাই। আচ্ছা বলেন তো, আপনারা যারা মুরব্বী, আজ থেকে চল্লিশ বছর আগে এমনও পরিবার আছে মাসে একবারও গোস্ত খাইতে পারে নাই। হুজুর ঠিক না?
ঠিক ঠিক।
কিন্তু এখন মাছের দাম বেশি না গোস্তের দাম বেশি?
মাছের দাম।
তো মাছের দাম যেহেতু বেশি, ফার্মের মুরগি লইয়া বাজ্যে গায়, এটা মন্দ কি? তাইলে এই মাসালায় জানলাম যদি রোজা রাখতে না পারে রোজার কাফফারা দিতে হবে, ফিদিয়া দিতে হবে, অথবা রোজাটা আদায় করতে হবে। কিন্তু রোজা যদি আদায় করার শক্তি না থাকে তাহলে তিনি কি করবেন? মিসকিন খাওয়াবেন। এটা কাফফারা। বলেন এটা কি? কাফফারা। কিন্তু রোজা মাপ পাবেন না।